আসসালামু আলাইকুম। আমি আমার বন্ধু শাহ আলম, ওনার কোয়ার্টার অফিসের সামনে, মানে কোয়ার্টার বাসার সামনে আসছি। উনি কোয়ার্টার বাসার পাশে সামান্য ওয়েস্টেজ কিছু জমি ছিল, সেই জমির মধ্যে চাষাবাদ করে, মানে খালি কিছু জায়গা ছিল, সেই জমিটার মধ্যে সে চাষ করেছে।
খালি জায়গা।
বিভিন্ন রকমের চাষাবাদ সে করে, এক এক সময় এক এক সবজি লাগায়, সিজনালি আর কি। যাই হোক, মজার ব্যাপার হচ্ছে আজ থেকে 2 বছর আগে ঠিক এই তারিখে আমি এখান থেকে এই ডাঁটা সবজি নিয়ে গেছিলাম। আর আজকে সেই দিনেই দিন পড়ে গেছে, বন্ধু ডাক দিছে, আমি তো দৌড়ায় চলে আসছি। তো এখন আপনাদের দেখাবো যে বন্ধু কিভাবে এই সবজি চাষ করছে এবং কি ধরনের সবজি চাষ করছে সেগুলো। তার আগে বন্ধুর সাথে একটু কথা বলে নিই, আপনারা তার সাথে পরিচয় হন। এই হলো আমার বন্ধু শাহ আলম।
আসসালামু আলাইকুম, আমি শাহ আলম। আমি ঢাকা ওয়াসাতে জব করি। আমাদের দুয়ারিপাড়া ওয়াসা কম্পাউন্ড কোয়ার্টার আছে, সেই কোয়ার্টারের পশ্চিম অংশে কিছু খালি জায়গা আছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা যে বাংলাদেশে 1 ইঞ্চি জমিও অনাবাদি রাখা যাবে না। আমি সেই নির্দেশনা অক্ষরে অক্ষরে পালন করার জন্য মোটামুটি চেষ্টা চালিয়ে যাচ্ছি। সেই দিক নির্দেশনা অনুযায়ী আমি মোটামুটি উদ্যোগ নিয়েছি যে খালি জায়গাটুকুন কিভাবে কাজে লাগানো যায়। তো আমার প্ল্যান পরিকল্পনা অনুযায়ী আমি মোটামুটি কিছু সবজির আবাদ করছি। বেশ কিছু জিনিসের আমি এখানে রোপণ করছি। আমি আপনাদেরকে সবকিছু দেখাবো আমার বন্ধুর সাথে করে। আসেন আপনারা একটু দেখেন সবজি।
তো আর দেরি নয়, চলুন আমার বন্ধু দেখাবে
এই যে দেখেন, এটা হলো কচু।
কচু শাক।
এটা এই কচুর একটা ধরন আছে। এটা কিন্তু কচু খাওয়ার জন্য কচু না, এটা হলো লতি উৎপাদনের জন্য কচু। এই কচুতে যথেষ্ট পরিমাণ লতি উৎপাদন হবে। আর এই লতি এত সুন্দর টেস্ট যে চিংড়ি মাছ দিয়ে আমার খুব পছন্দীয় খাবার এই লতি। তো মোটামুটি এই কচু থেকে লতি উৎপাদন হবে, আর কিছুই না। এটা অনেক বড় বড় লম্বা লম্বা লতি হয়। আমি আরো দেখি,
ও, আপনি এই জন্যই বোধ হয় একটু দূরে দূরে এই গাছগুলো লাগিয়েছেন।
হ্যাঁ, এখানে প্রায় ধরেন যে 24 ইঞ্চি, 24 ইঞ্চি 25 ইঞ্চি পর পর এক একটা করে কচু লাগানো আছে, যাতে এই লতিটা বিস্তারিত মানে বিস্তার লাভ করতে পারে।
বাহ,
আর হলো এই দেখেন, এটা হলো গাছ কুমড়া গাছ, এটা চাল কুমড়া গাছ। এই যে এখানে ধুন্দল গাছ, এই ধুন্দলের মাচা দিচ্ছি।
ধুন্দুল গাছ তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তো এখন আমার বন্ধু কিভাবে সবজিগুলো কাটবে সেই কাটা নিয়মগুলা দেখাবে। এই যে দেখেন কত সুন্দর করে সবজিগুলো লাগিয়েছে, এবং সবজিগুলো যখন হয়েছে টাটকা এবং পরিবেশটাই মানে পুরো সবুজ সবুজ হয়ে গিয়েছে।
চলো তাহলে
তার আগে আমি বলে নেই বন্ধুরা, এই যে দেখেন এটা হলো হাইব্রিড বত্তা। আপনি নিশ্চয় বত্তার শাক খাইছেন, এটা হাইব্রিড বত্তা, যে অনেকগুলো বত্তা, এগুলো আমি এই গ্রামের বাড়ি থেকে বীজ নিয়ে এসেছিলাম, সেই বীজ বুনে দিয়েছিলাম। মোটামুটি সবগুলো জ্বালায় নাই, কিছুটা জ্বালাইছে, তারপরে আমি খাই নাই, না খেয়ে এগুলো বীজ হিসেবে রেখে দিয়েছি, এখান দিয়ে বীজ। তারপরে দেখেন এই যে মরিচ, এই দেখেন সাদা মরিচ, এই যে মরিচ ধরছে, এই যে মরিচ ধরছে, দেখেন
সংগ্রহ করবে। ওরে বাবা, মরিচটা সুন্দর
এই যে মরিচ ধরছে, এই মরিচের গাছ লাগাইছি। তারপরে এই যে ওখানে যে পেঁপে গাছ, অনেকগুলো পেঁপে গাছ লাগাচ্ছি।
না? ও আসলেই এই অল্প জায়গার ভিতরে অনেক সুন্দর সুন্দর কিছু মানে সবজি চাষ করেছে। এই যে এটাকে দেখলে আপনারা চিনবেন, এটা হলো পাট।
পাট শাক বুনছিলাম, পাট শাক খাওয়া শেষ।
মানে সব খাওয়া শেষ হয়ে গেছে, একটা বীজ হিসেবে রেখে দিয়েছে, এখান থেকে বীজ সংগ্রহ করবে, তাই না? তাই নয় কি?
এটা আসলে উদ্দেশ্য তা না, মানে বীজ রাখার উদ্দেশ্য না, এটা হয়তো খাওয়ার মধ্যে একটা মানে অবশিষ্ট রয়ে গেছে, ও একাই বড় হয়ে গেছে আর কি। যাই হোক, ওটা যে আগাছা হিসেবেই একটু ওটাকে পরিপূর্ণ করা হচ্ছে। আরো দেখা যাচ্ছে এই যে ডাটা, এই ডাটাগুলা দেখতেছেন, এগুলাকে বলে ভুটান ডাটা। ভুটান ডাটা আরো সুন্দর হতো, কিন্তু ওই রকম ভাবে যত্ন নেওয়ার সময় পাই নাই। আর তাছাড়া ঘাস আগাছা হয়েছিল অনেক, প্রচুর আগাছা হয়েছিল, ওইগুলো যত্ন নিতে নিতে এগুলো মোটামুটি মানে বয়োজ্যেষ্ঠ হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, মানে ফুল হয়ে গেছে। তারপরে যেখানে এখানে লাউ গাছ, যদিও এখন লাউর সিজন না, তারপরেও লাউ গাছের চেহারা মোটামুটি ভালো আছে। লাউ না ধরলেও মোটামুটি শাক খাওয়া যাবে আর কি, আশা করি। আর এই যে এখানে ডাটা আছে দুই ধরনের, ওই যে একটা আছে সাদা ডাটা, সাদা ডাটাটা মাছ দিয়ে মানে ইলিশ মাছ দেওয়া তো খুব ভালো লাগে আমার কাছে। কারণ আপনারা কে কিভাবে পছন্দ করেন আমি জানি না, তবে আমার কাছে ইলিশ মাছ দিয়ে ডাটা খুব ভালো লাগে। এই যে বরবটি ধরতেছে, এই যে মোটামুটি যে একটু বড় হয়ে গেছে, এই যে বরবটি
বাহ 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 বাহ, খুব সুন্দর করে ধরেছে তো। মানে অল্প সমস্ত জায়গার মধ্যে এত সুন্দর করে চাষ করা যায় সেটা আমাদের শাহ আলম বন্ধু বুঝিয়ে দিল।
ধরতেছে। এই যে এখানে শশা গাছ লাগাইছিলাম, কিন্তু শশা গাছ হলো না, দুই তিনটা শশা খাইছি, গাছটা মারা গেছে।
আচ্ছা আচ্ছা।
আর মারা গেছে আমার দোষে, ওখানে একটু বেশি সার পড়ে গেছিল আর কি।
এখানে আমি আরো একটা জিনিস দেখতে পাচ্ছি, ঢেঁড়স গাছ। খুব সুন্দর একটি ঢেঁড়স গাছ এখানে দেখতে পাচ্ছি, আবার ঢেঁড়সও ধরেছে,
ঢেঁড়স, বেশ কয়েকটা ঢেঁড়স গাছ লাগাইছিলাম, ঢেঁড়স গাছ আছে।
ফুল আছে।
তো এখন বন্ধুরা আমি আমার বন্ধুদের ডেকে নিয়ে আসছি যে আমার এই প্রচেষ্টার মাধ্যমে কিছু উৎপাদনকৃত ডাটা আমার বন্ধুকে উপহার হিসেবে দেব বলে আমি তাকে ডেকে নিয়ে আসছি। তো চলুন যাই দেখি ডাটাগুলো কেটে আমার বন্ধুকে কিছু দেওয়া যায় কিনা।
ঠিক আছে, আমরা এখন ডাটা কাটার প্রসেসিংটা দেখব।
এভাবে কাটতে হবে একদম গোড়া ঘেঁষে। বাহ, সাদা ডাঁটা খুবই সুন্দর, এবং সাদা ডাঁটা আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। আমাকে অবশ্য বলে দিয়েছে যে গতবারের ডাঁটাগুলো খুব সুন্দর ছিল, তুমি ওভাবেই সুন্দর ডাঁটাগুলো দেখে দেখে নিয়ে। আমি বললাম, দেখার কিছু নাই, ও নিশ্চয়ই দেখে দেখেই কেটে দেবে। দেখি বাবা, সরো, সরবা না, এখানেই থাকবা। হ্যাঁ, খুবই সুন্দর তরতাজা, একদম ঝকঝকা তরতাজা, ভালো লাগলো। ঠিক আছে, ওকে, ওগুলো রেখে আবার ইয়া করো। সবচেয়ে বড় বিষয় হচ্ছে মানুষ চাইলে সবই পারে। একজন অফিসার মানুষ, সে নিজে মানে নিজের গায়ে খেটে এগুলো করেছে, এটা সবচেয়ে বড় একটা মানে অসাধারণ ব্যাপার। কখনোই একজন অফিসার এগুলো করে না, কিন্তু সে নিজের প্রচেষ্টায় মানে দেখিয়ে দিয়েছে যে একজন মানুষ চাইলে সে যে কোনো পরিবেশের থেকে, যে কোনো পরিস্থিতি থেকে, যে কোনো অবস্থায় থেকে, যে কোনো পদে থেকে চাষাবাদ করা যায়। কারণ জমি হচ্ছে মানে আমাদের সবচেয়ে একমাত্র কি বলে এটাকে, উর্বর জমি, যেটাতে চাষাবাদ করলে এটা নিজেদের কিছু সবজি উৎপাদনে সক্ষম হওয়া যায়। বন্ধু এবার ওগুলো মানে লাল ডাঁটা যেগুলো, এগুলো মানে না কেটে সরাসরি উঠিয়ে ফেলছে, কারণ এগুলো আসলে কাটার কিছু নাই, এগুলো সুন্দর করে টান দিলেই একদম নিচের থেকে ডাঁটা সব উঠে আসে। আমি আমার বন্ধুকে অনুরোধ করব যে চেষ্টা করবে এদিকে ঘুরে, যাতে তোমাকে মানুষ দেখতে পায়। ফেসটা এদিকে করে চেষ্টা করো তোলার জন্য। এখানে আমার বন্ধুর ছেলে এটা সিপাত, বন্ধুর মেয়ে এটা হচ্ছে সাদিয়া, সামিয়া, সামিয়া, সামিয়া।
সাদিয়া না, সামিয়া।
আর এটা হলো বন্ধুর এখানে কলিগের ছেলে বোধহয়। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর তরতাজা দেখতে পাচ্ছেন। আমার বন্ধুও যেমন তরতাজা, তার সবজি সেগুলো তরতাজা, মানে দেখার মতো একটা মানে পরিবেশ, দেখেন খুবই সুন্দর লাগছে। হ্যাঁ, তো যাই হোক, এখান থেকে আমি মানে ছবি কেটে থাম্বনেল করব, ভাল লাগছে।
আরো দিব?
না, আর কত দিবা, আর কত দিবা এটা?
আচ্ছা, আমিও সামনে চলে আসতেছি যাতে বন্ধুর ফেসটা দেখা যায়, কিভাবে উঠায়, উঠাতে কতটা পরিশ্রম হয় সেটা আমি দেখাচ্ছি। আসলে নিজে লাগানো এই সবজি তুলতে তো একটু কষ্ট হবেই, কারণ মায়া ধরে যায়, কিন্তু খাওয়ার জন্যই যেহেতু লাগানো, সো মায়ার দিকে তাকিয়ে লাভ নাই।
এটা মানুষকে দিতেও ভালো লাগে।
মানে সে আসলে সত্যি কথা বলতে যে এই সবজিগুলো লাগায় প্রতি বছরই লাগায় এবং নিজে গায়ে খেটে পরিশ্রম করে লাগায়, আবার এগুলো সে অনেককে ডেকে ডেকে মানে খাওয়ার জন্য দেয়, এটা তার একটা উদারতা। কিন্তু সে বলছে তার এগুলো দিতে ভাল লাগে। নিজে গায়ে খেটে পরিশ্রম করে একটা জিনিস তৈরি করে সেটা মানুষকে দেওয়া, এটা যাতা ব্যাপার না, এটা সহজে কেউ পারবে না, সেটা যেই হোক। হ্যাঁ, কিন্তু সে একজন অফিসার মানুষ, সেভাবে চাষি হয়ে গিয়েছে এবং চাষি হয়ে চাষাবাদ করে সেইটা আবার সবাইকে দিচ্ছে, এটা একটা বিশাল ব্যাপার। তো যাই হোক, কাটাকাটি শেষ, এবার বন্ধু চলে এসছে।
আমি অফিস করার মধ্যেও ফাঁকে ফাঁকে এই চাষাবাদ করি, এটা আমার খুবই একটা ভালো একটা শখ আপনারা মনে করতে পারেন, কারণ চাষাবাদ করা আমার খুবই ভালো লাগে। আর চাষাবাদ করে যা ফসল উৎপাদন হয়, আমি তো আর ওই রকমভাবে ফসল উৎপাদন করে যতটুকু মানে সবজি মানে ভেজিটেবল আকারে যা যা কিছু হয় এইগুলো আমি চাষাবাদ করি। এই চাষাবাদ করে আমি এতগুলো তো আর আমি একা খাইতে পারি না, মোটামুটি ভালোই এবার উৎপাদন হয়েছে। তো যাই হোক, এর মধ্যে থেকে মানুষকে দিতে গেলেও আমার কাছে খুব ভালো লাগে। ও যে কথাই বলে না যে ভোগে সুখ নাই ত্যাগই প্রকৃত সুখ, তো আমি তাই মনে করি, যার কারণে আমি উৎপাদন করি, মানুষকে দেই, আমার খুব ভালো লাগে, মানুষও খুশি থাকে। তো বন্ধুরা, আপনারা তো যদি লাগে আপনারাও এসে আসেন, আমি আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করবো যতটুকু দেওয়া যায় আর কি।
বন্ধুর তো শুনলেন, বন্ধুর মুখে থেকে নিজ মুখে বললো যে আপনাদের যদি ডাটা সবজি লাগে অবশ্যই কমেন্ট করেন এবং আমরা কমেন্ট করেন, নাম্বার দিয়ে দেন, আমি নিজের থেকে ফোন করে আপনাকে বলবো ঠিকানা, এসে নিয়ে যাবেন।
হ্যাঁ,
Thank you.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো থাকবেন। যাই হোক, ভিডিওটা শেষ করার আগে একটি কথা না বললেই নয়, আমার এই চ্যানেলটা যেটা সবার বরাবরই বলে আসি, আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিবেন। বেল বাটনটা ক্লিক করলে একটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে আমরা নতুন কোনো ভিডিও আপলোড করলে সেই ভিডিওটা সঙ্গে সঙ্গে আপনাদের নোটিফিকেশন আকারে চলে যাবে। ভালো থাকবেন, সেই শুভকামনায় বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।